ওই দেখা যায় দালানগুলো, ওই আমাদের গাঁ। তালগাছ নেই, আসে না তাই কানা বগির ছা। আতা গাছের তোতা পাখি হারিয়ে গেল কই? মৌ দেখি না ডালিম গাছে কাঁদছে যে তাই বউ। বউ সেজে ওই কাঁদছে বসে বাক বাকুম পায়রা, পালকি এখন যায় না পাওয়া, পড়েনি তাই টায়রা। বাঁশ বাগানের মাথার উপর উঠত যেথায় চাঁদ, সেথায় এখন পাকা বাড়ি, উঁচু উঁচু ছাদ। চাঁদ ওঠে না বাঁশ বাগানে, একলা বসে রই, বলবো না আর মাগো আমার কাজলা দিদি কই? আমাদের সেই গ্রামখানি আর নেই যে আগের মতো, যেখানে মোর জড়িয়ে আছে স্মৃতি শত শত, স্মৃতি শত শত।